এক পুরুষ লোক, এক বেড়া ছেলে নিয়ে বড় বিপদে পড়ছে, বিয়া করাইতে পারে না।
এক পুরুষ লোক, এক বেড়া ছেলে নিয়ে বড় বিপদে পড়ছে, বিয়া করাইতে পারে না।
ছেলের বয়স প্রায় 50, কথা কন বয়স কত?
ছেলের বয়স প্রায় 50, কথা কত?
দুইটা চোখ নাই, যার দুই চোখ নাই তারে কি কয়?
দুইটা চোখ নাই, যার দুই চোখ নাই তারে কি কয়?
আন্দা। আরেক বেড়ায় মাইয়া লই বিপদে পড়ছে, বয়স 40, 45, বিয়া দিতে পারে না।
আন্দা। আরেক বেড়ায় মাইয়া লই বিপদে পড়ছে, বয়স 40, 45, বিয়া দিতে পারে না।
মায়ের সমস্যা কি?
মায়ের সমস্যা কি?
মায়ের দেখতে শুনতে খারাপ, দাঁতের সাইজ বালা না, চোখের সাইজ বালা না, ঠোঁটের সাইজ বালা না, কথার সাইজ বালা না, আক্কল বুদ্ধি বলতে কিচ্ছু নাই।
মায়ের দেখতে শুনতে খারাপ, দাঁতের সাইজ বালা না, চোখের সাইজ বালা না, চোখের সাইজ বালা না, কথার সাইজ বালা না, আকল বুদ্ধি কিছু নাই।
এখন মায়াওয়ালাও পড়ছে বিপদ, ফোলার বাপেও পড়ছে জোরে কন কি বিপদ।
এখন মায়াওয়ালাও পড়ছে বিপদ, ফোলার বাপেও পড়ছে জোরে কি বিপদ।
হঠাৎ করে একদিন আইসা ফোলারে এক বেড়া কই, এই আন্দাইয়া বিয়া করবি নি, আমার কাছে ভালো একটা পাত্রী আছে।
হঠাৎ করে একদিন আইসা এই আন্দাইয়া বিয়া করবি নি, আমার কাছে ভালো একটা ভাতৃ আছে।
এত কই বিয়ার জন্য যদি পাত্রী থাকে আঙ্গ আব্বারে বললেন না।
এত বিয়ার জন্য যদি ভাতৃ থাকে আব্বারে বললেন না, আব্বা অনেক পছন্দ হয় না, কাদিয়ানি পছন্দ হয় না, ওই আপনার দেওয়ানবাগের পছন্দ হয় না, মাজার পছন্দ হয় না, পছন্দ হয় না।
আব্বা অনেক পাত্রী চাইছে, পছন্দ হয় না, কাদিয়ানি পছন্দ হয় না, ওই আপনার দেওয়ানবাগের ফির পছন্দ হয় না, মাজার পছন্দ হয় না, বন্ড ফির পছন্দ হয় না। আমার আব্বা অনেক পাত্রী চাইছে, পছন্দ হয় না।
আমার আব্বা পছন্দ হয় না।
ভালা পাত্রী যদি থাকে তাহলে নিয়ত করছি এবার পাত্রীটা আমি দেখবো।
ভালো পাত্রী যদি থাকে তাহলে নিয়ত করছি এবার পাত্রীটা আমি দেখব।
যেই বেড়ায় পাত্রী দেওয়ার নিয়ত করছে, চোখ আসেনি, কথা কন না কা, চোখ আসেনি।
যেই বেড়ায় পাত্রী দেওয়ার নিয়ত করছে চোখ আসেনি, চোখ আসেনি।
চোখ ছাড়া মানুষের পছন্দের কোনো ফাঁস পায়ের দামও নাই।
চোখ ছাড়া মানুষের পছন্দের দামও আলেম ছাড়া পছন্দ করলে হইতো না।
আলেম ছাড়া পছন্দ করলে এটা হইতো না, কোন ফির হক কোন ফির বাতেল, তারপরে কোন তবলিগ সহি কোন তবলিগ সহি না, এরপরে কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ, এটি বলনের ক্ষমতা যার চোখ আছে এই আলেম বলবো, কথা কোন ঠিক নি?
কোন পীর হক কোন পীর বাতিল, তারপরে কোন তবলিগ সহি কোন তবলিগ সহি না, এরপরে কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ, এটি বলনের ক্ষমতা তার চোখ আছে, এই আলেম বলবো, কথা কোন ঠিক নেই।
কিন্তু আমগরে হয়েছে বুতে আলেমরা আমগরে পরীক্ষা করবো, পাবলিকেরে পাবলিকে আলেম পরীক্ষা করতে যায়।
কিন্তু আমগরে বুঝে আলেমরা আমগরে পরীক্ষা করবো, পাবলিকে আলেম পরীক্ষা করতে যায়।
এতে গেছে ডাক্তারের কাছে, ডাক্তারে গিয়ে কয় ডাক্তার সাহেব আপনার শরীরটা ভালো নেই।
এতে গেছে ডাক্তারের কাছে, ডাক্তারে গিয়ে কয় ডাক্তার সাহেব আপনার শরীরটা ভালো নেই।
আচ্ছা, রুগী যদি ডাক্তারের খবর লয় এটা কি ভালো না খারাপ?
আর রুগী যদি ডাক্তারের খবর ভালো না খারাপ?
কথা কন, ভালো না খারাপ?
ভালো না খারাপ?
তো ডাক্তার সাহেব কয় যে শরীর ভালোই আছে, মাঝে মধ্যে একটু জ্বর টর ওঠে, এইটু হয়েছে হাতে কাগজপত্র লইয়া পুরা জায়গা ব্যাগ কেউ চিকিৎসা করতেন না।
ডাক্তার সাহেব কয় যে শরীর ভালোই আছে, মাঝে মাঝে একটু জ্বর টর ওঠে, এই হয়েছে একটা কাগজ পুরো জায়গা দেখো কেউ চিকিৎসা করতেন না, কি চিকিৎসা করবেন, জ্বর উঠে রয়েছে, তার একবার কি চিকিৎসা করবো?
কয় কি চিকিৎসা করব, হ্যাঁ তার জ্বর উঠটা রয়েছে, তার একবার আর কি চিকিৎসা করবো। যে ডাক্তারে মানুষের চিকিৎসা করে হেতার রোগ নাই, কথা কয় না, রোগ নাই।
যে ডাক্তারে মানুষের চিকিৎসা করে হাতের রোগ নাই,
যে আলেমরা বয়ান করে হেতাকো গোনা নাই, যে আলেমরা বয়ান করে হেতাকো দোষ নাই।
রোগ নাই। যে আলেমরা বয়ান করে হাতের গুনাহ নাই, যে আলেমরা বয়ান দোষ নাই।
তাহলে যেই ডাক্তাররা চিকিৎসা করে সেই ডাক্তারকে রোগ থাকলে যদি দোষ না, এরম যারা বয়ান করে নবী রসুল ছাড়া যত বড় পীর হোক যত বড় বুজুর্গ হোক, এর কোনো না কোনো গুণা আছে না নাই?
যেই ডাক্তাররা চিকিৎসা করে এই ডাক্তার থাকলে যদি দোষ না, এরকম যারা বয়ান করে নবী রসুল ছাড়া যত বড় পীর হোক হোক এর কোনো গুনাহ আছে না নাই?
এত কাগজপত্র লইয়ে জায়গা কিউ জানগা কা যে আমার চিকিৎসা করবো হেতারি বলে জ্বর উঠটা রয়েছে, তো এতে কি চিকিৎসা করবো?
এত কাগজপত্র জায়গা কি যে আমার চিকিৎসা করবো এত জ্বর উঠে রয়েছে, কি চিকিৎসা করবো?
মানে এই বেড়ায় কয় যে আমনের কাম হইল ওষুধ নেওয়া, ডাক্তারের খবর লওয়া আপনার কাম না।
বেড়ায় কয় যে আপনার কাম হইল ওষুধ নেওয়া, ডাক্তারের আপনার কাম না।
ডাক্তারের যদি রোগ হয় এটা চিকিৎসা রুগিয়ে করতো না, আরেক ডাক্তারে করব।
ডাক্তারের যদি রোগ হয় এটা চিকিৎসা রুগী করতো না, আরেক ডাক্তারে করবো।
আলেমের যদি ভুল হয় এটা আরেক আলেমে ধরবো, বাপের যদি ভুল হয় চাচা জাটারা শুধরাইব।
আলেমের যদি ভুল হয় এটা আরেক আলেমে ধরবো, বাপের যদি ভুল হয় চাচা চাচারা শুধরাইব, তো এরকম ভাবে চৌকলার হয় আরেক চৌকলায় শুধরাইব।
সো এরকমভাবে চৌকলার যদি ভুল হয় আরেক চৌকলায় শুধরাইব। কথা জোরে কন ঠিক নি?
আল্লাহ দেখো যে এইবারের ফাত্রি আমি যেমন আব্বাই চাইলি পছন্দ হয় না, যেই বেটা ফাত্রি চাওয়ার নিয়ত করছে এত চোখ আসেনি নাই।
আল্লাহ দেখো যে এইবারে ফাত্রি আমি যেমন আব্বা চাইলে পছন্দ হয় না, যেই বেটা ফাত্রি চোখ আসেনি নাই।
এতে এই যে 40-45 বছরের বেডি যেটা কালা কুচরি দেখতে শুনতে বালা না, উডানটার মধ্যে ফাড়া দিয়েই কয় কাকা পাত্রীও বালা, আবার হৌরও বালা, হরিও বালা, গরও বালা, সব এতার পছন্দ হয়েছে।
এতে এই যে 40-45 বছরের বেটি যেটা কালা কুচি দেখতে শুনতে ভালো না, উড়ানটার দিয়েই কয় কাকা পাত্রীও বালা, হরিও বালা, গরও বালা, সব এটার পছন্দ হয়েছে।
মুড়ি দুই আইসে আর একজনের দিকে তোর ফিরে নামাজ পড়েনি, কয় না।
মুড়ি দুই এই সারে ফিরে নামাজ পড়েনি, কয় না।
তোর ফিরে রোজা রাখেনি, কয় না।
ফিরে রোজা রাখেনি, কয় না।
তোর ফিরে এরমভাবে জিকির আজকার করেনি, কয় হিতান দেখি না।
ফিরে এরকম ভাবে জিকির আজকার হিতান দেখি না।
তো তুই মুড়ি দিছ কি দেখা?
কি দেখা আমি গরু দেখা 300 গরু মধ্যে আইছে।
কয় আমি মুড়ি দিছি গরু দেখা, 300 গরু উরুসের মধ্যে আইছে। দেখছিনি তার পছন্দের মধ্যে কুত্তা ফেসাব করছে, কথা কোন ঠিক নি?
দেখছি তার পছন্দ ভেসা করছে, কথা কোন ঠিক নেই।
গরু দেখে নিয়ে আমি ফির পছন্দ করবো, পছন্দ করার যন্ত্রপাতি আলাদা, কথা জোরে কর আসে না?
গরু দেখে নিয়ে আমি ফির পছন্দ করবো, পছন্দ করার আলাদা, আছে না না।
না, এতে এক নজর দিয়ে ফাত্রি পছন্দ হয়েছে, যেই ফাত্রিটারে ফার্স্ট পাই দিয়ে কেউ দাম দেয় না, এ আন্দায় চোখ না তাহার কারণে এই বেরিরে বিয়া কইরা আপনার বিবি বানাইয়া আলমারে চাবি বেরির গেছে, সোফার দখল বেরির গেছে, খাট ফালং বেরির গেছে, যেই বেরির ফার্স্ট পায়ের দাম আছিল না এই বেরিরে সাঙ্গে উড়াইছে আন্দাইয়ায়।
এক নজর দিয়ে ফাত্রি পছন্দ হয়েছে, যেই ফাত্রিটারে ফার্স্ট কোনো দাম দেয় না, আন্দায় চোখ না থাকার কারণে এই বেরিয়ে বিয়া কইরা আপনার বিবি বানাইয়া আলমারির চাবি বেরিয়ে গেছে, সোফার দখল বেরিয়ে গেছে, খাট পালং বেরিয়ে গেছে, যেই বেরিয়ে ফার্স্ট পায়ের দাম আছিল না এই বেরিয়ে সামনে উঠেছে আন্দাইয়া।
কথা জোরে কন ঠিক নি?
কথা জোরে কন ঠিক নেই?
যেই ইহুদি নাসারা খ্রিস্টান বন্ড ফির ফকিরদের এই দেশে দুই পয়সার দাম আছিল না, কিছু অন্ধ মানুষ এলেম কালাম না থাকার কারণে তাদের কাছে মুড়ি দিয়ে তা করে সাঙ্গে উড়াইছে, ইহুদি নাসারারে সাঙ্গে উড়াইছে, বেঈমান নাস্তিকদেরকে সাঙ্গে উড়াইছে।
যেই ইহুদি নাসারা খ্রিস্টান বড় পীর ফকিরদের এই দেশে দুই পয়সার দাম আছিল না, কিছু অন্ধ মানুষ এলেম কারণে তাদের কাছে মুড়ি দিয়ে তাকে সাঙ্গ উড়াইছে, ইহুদি নাসারারে সাঙ্গ উড়াইছে, বেঈমান নাস্তিকদেরকে সাঙ্গ উড়াইছে।
কথা কন ঠিক নি?
কথা কন ঠিক নেই?
দুই পয়সার দাম নাই, হে বেডির এখন দাম।
দুই পয়সার দাম নাই, দাম খাওয়ার কি?
বেডির পাওয়ার কি? আলমারি চাবির বেডির কাছে সোফার মধ্যে বইয়ে খাট দুইটা বেরিয়ে ধূপ ধূপ করে ফুর্তি বার্তা করে।
আলমারি চাবি বেরিয়ে গেছে, সোফার মধ্যে বইয়ে খাট দুইটা বেরিয়ে দূর দূর করে ভর্তি বার্তা করে।
এ আন্দারে ভাইয়া বেডির কোহাল খুলছে।
আন্দারে ভাইয়া কোহাল তুলছে।
হঠাৎ করে একদিন মাইকিং হইতাছে, যারা চোখ কম দেন মোড়ে দেখেন না, গরিবপুর বাজারে চোখের ডাক্তার আইসে বিনা পয়সা চিকিৎসা হইব।
হঠাৎ করে একদিন মাইকিং হইতেছে, যারা দেখেন না, গরিব বাজারে ডাক্তার আইসে বিনা পয়সা চিকিৎসা হইব।
এই এলানটা শুই না আন্দায় কয় বেগম সাহেব কাপড় চোপড় দুয়ারা গরিবপুর যেমন চোখের ডাক্তার আইসে পয়সা ছাড়া চিকিৎসা করব, কোনো পয়সা লাগতো না, বয়ান শুনবেন, কোনো পয়সা লাগতো না, তবলিগে যাইবেন, কোনো পয়সা লাগতো না, উজানির মাহফিলে যাইবেন, কোনো পয়সা লাগতো না, সরমনের মাহফিলে বয়ান করবেন।
এই এলানটা শুই না আন্দাজ বেগম সাহেব কাপড় ডাক্তার আইসে পয়সা ছাড়া চিকিৎসা করবো, কোনো পয়সা লাগতো না, বয়ান শুনবেন, কোনো পয়সা লাগতো না, তবলিগে যাইবেন, কোনো পয়সা লাগতো না, উজানির মাহফিলে যাইবেন, কোনো পয়সা লাগতো না, সরমনের মাহফিলে বয়ান করবেন।
এরম কইয়া দেয় না যে 1 ঘন্টা বয়ান করবেন হাতে 1000 দিবেন, যে 2 ঘন্টা বয়ান করবেন হাতে 2 ঘন্টা দিবেন, টেয়া দিয়া ওয়াজ শুনবেন, এরম পয়সা করি নাই, মাং না বয়ান, কথা কোন ঠিক নি?
এরকম কইয়া দেয় না যে 1 ঘন্টা বয়ান করবেন 1000 দিবেন, যে 2 ঘন্টা বয়ান করবেন হাতে 2 ঘন্টা দিবেন, টেয়া দিয়ে ওয়াজ শুনবেন, এরকম পয়সা করি নাই, মাংনা বয়ান, কথা কোন ঠিক নেই।
যখন কইছে গরিবের চোর ডাক্তার এসে আমি যামু, কাপড় চোর দিয়ে দাও, বেডি খুশি না বেজার?
যখন কিছু গরিব ডাক্তার এসে আমি যাবো, কাপড় চোপড় দিয়ে দাও, বেরি খুশি না বেজার?
না, বেডি খুশি না বেজার?
না, বেরি খুশি না বেজার?
বেজার।
বেজার।
বেডির তল ফেটটার মধ্যে একটা কামড় দিছে, আল্লাহ আমার জামাই যদি চোখ ডাক্তারের কাছে যায়, চিকিৎসার পরে যদি চোখটা ভালো হয়ে যায়, বালা চোখটা যদি আমার এই হোয়াদের চেহারাটা দেখে, একটা উষ্টা দিয়ে আগে সোফাতে হালাইব, আর একটা উষ্টা দিয়ে খাটেতে হালাইব, আর একটা উষ্টা দিয়ে আমার 14টা তালাক দিব।
বেরির তল কামড় দিছে, আল্লাহ আমার জামাই ডাক্তারের কাছে যায়, চিকিৎসার পরে চোখটা ভালো হয়ে যায়, ভালো চোখটা যদি আমার চেহারাটা দেখে একটা উষ্টা দিয়ে আগে সোফাতে হালাইব, আর একটা উষ্টা দিয়ে খাটে হালাইব, আর একটা উষ্টা দিয়ে আমার 14টা তালাক।
কথা কোন ঠিক নেই?
কথা কোন ঠিক নেই?
আমগো মেঘনা থানা না, তা আমগো দাউদকান্দি, মেঘনা দাউদকান্দি তো একই আছিল, না আসেনি না নাই কইতাম না।
আমরা মেঘনা থানা না, দাউদ মেঘনা দাউদ তো একই আছে, না না, যাক আপনারা আমরা প্রায় একই।
যাক আপনারা আমরা প্রায় একই। 14 টাকা আমাদের দেশের কিছু মানুষ আছে যখন তালাক দেওয়া ধরে, তালাক দেওয়া ধরলে 15-20টা নিচে দেয় না।
কিছু মানুষ আছে তালাক তালাক দেওয়া 15-20টা নিচে দেয় না।
পরে যখন কারে কুদুর থামস না, জিরাস না, 20-25টা দিয়ে এরপরে থামে।
দিয়ে এরপরে ও মা আসরের নামাজটা না যাইতে লেঙ্গুটা হুজুরের কাছে যায়, হুজুরের কাছে গিয়ে হুজুর ভুল করে লাইছি।
ও মা, আসরের নামাজটা না যাইতে লেঙ্গুটা ঘুরেতে ঘুরেতে হুজুরের কাছে যায়। হুজুরের কাছে গিয়ে কয়, হুজুর একটু ভুল করে লাইছি। হুজুর কয়, কি হুজুর মাথা মুথা ঠিক আছিল না তো?
হুজুর মাথা মুথা ঠিক আছে না তো?
রাগের মাথা আমার বউরে কড়া তালাক দিছিলাম।
আগের মাথা আমার তালাক দিছিলাম।
হুজুর কয় কড়া দিছিলাম? কয় 20-25টা হইব।
হুজুর কড়া দিছিলাম, 20-25 হইব।
হুজুর কয় 20-25 তালাক দিলে তো বউ থাহে না।
হুজুর তো 20-25 তালাক দিলে তো বউ থাকে না।
কয় না না হুজুর, আমরা তো এত পাগল না, তালাকটা দিছি ঠিক হই, কিন্তু আঙ্গ হরির নাম লইছি না, গ্রামের নাম লইছি না।
কয় না না হুজুর, আমরা এত পাগল না, তালাকটা দিছি ঠিক হই, কিন্তু হরির নাম লইছি না, গ্রামের নাম লইছি না।
তালাক দিতে হরির নাম গ্রামের নাম, এরমভাবে কোরবানির গরু জবাই করতে সময় গ্রামের নাম পোস্ট অফিস থানা জেলা ইটান লাগেনি?
তালাক দিতে হরির নাম গ্রামের নাম, এরকম ভাবে কোরবানির গরু জবাই করতে সময় গ্রামের নাম থানা জেলা এটা লাগেনি,
কথা কয় না, লাগেনি।
লাগেনি।
আমার মহল্লার মধ্যে একটি আমার দিয়ে গরু জবাই করব, গরুটা সোয়াইয়া ফোঁস দিব দিব বাপ, হেতে হুজুর নাম দিয়ে একটু করে লই।
আমার মহল্লার মধ্যে একটি আমার দিয়ে গরু জবাই করবো, গরুটা সোয়াইয়া খোঁজ দিব দিব বাপ, এতে হুজুর নাম দিতে আমি তো নাম ফরন লাগতো না, না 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 কোরবানি এটা নামটা করে তো নাম করতেছে, একটা নাম কয়, মার নাম বাবার নাম থানা গ্রাম পোস্ট অফিস মোবাইল নাম্বার, এরকম ভাবে 7টা নাম বললে আপনি ধৈর্য ধরতে পারবেন?
আমি কো নাম ফরন লাগতো না, মহান নিয়ত করেন। না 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 হুজুর, কোরবানি এটা সেন্সিটিভ ব্যাপার, নামটা ফরে লই। তো নাম পড়তে আছে, একটা নাম কয়, মার নাম বাহের নাম থানা গ্রাম পোস্ট অফিস জেলা উপজেলা মোবাইল নাম্বার, এরমভাবে 7টা নাম পড়লে আপনি ধৈর্য ধরতে পারবেন? কিও কথা কন না গা, বিরক্ত হয়ে গেছে।
কথা কন না গা, বিরক্ত হয়ে গেছে।
আপনি 7 নাম পড়লে পড়ছেন, মার নাম বাহের নাম করলে কইছেন, গ্রাম থানা পোস্ট অফিস জেলা উপজেলা ইলেকশন করতে হুজুরে যেটা কোরবানির দিমা, আমার নাম আবদুল্লাহ, আমার গরুর দাম 2 লাখ।
আপনি 7 নাম বললে পড়ছেন, মার নাম বাহের নাম করলে কইছেন, গ্রাম থানা পোস্ট অফিস জেলা ইলেকশন করতে হুজুরের কোরবানি আমার নাম আব্দুল্লাহ, আমার গরুর দাম 2 লাখ, কত আব্দুল্লাহ গরুর দাম 35 লাখ, কোন আব্দুল্লাহ সব আমলে যায়।
এরকম কত আবদুল্লাহ আছে, গরুর দাম হইলো হুদ্দা 35 লাখ। কোন আবদুল্লাহর সব কোনটার ভিতরে হামদে যায়। এই জন্য একেবারে থানা গ্রাম পোস্ট অফিস জেলা মিলার ফেস ভাঙ্গে দিছি, একটার লগে যেন আরেকটা ফাড়াফাড়ি না করে।
এই জন্য থানা গ্রাম পোস্ট অফিস জেলা মিলার দিছি, একটা লোকের মারামারি না করে।
তে যেরম বলদ আমার আল্লাহরও হেরুম মনে করছে।
বলত আমার আল্লাহর মনে করছে, কথা ঠিক নেই।
কথা জোরে বলেন ঠিক নেই? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमान, एक कान में सोबार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लर अभी ना खुश अभी कुरसात, तकदीर के पाबंद नबातात व जमादात, मोमेन फकत अहकाम इलाही कहे पाबंद।
পাবন্দি তকদির হে পাবন্দি পাবন্দি তকদির হে পাবন্দি ये मसला नहीं आए मर्द एक कान में सुबान बदल जाती है तकदीर, हाय उसका मुकद्दर बिना खुश तकदीर के पाबंद जमादात मोमेन इलाही कहे।
ও এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, পর্দানিসীন মায়েরা, আশেপাশে হাজার হাজার বাড়িঘর, বাড়িঘরে অবস্থানরতা মা বোনেরা, সকলকে অনুরোধ করে বলবো বাবা, প্রতিদিন ওয়াজ মাহফিল হবে না, আল্লাহ ওয়ালারা আসবে না, বেহেশতের বাগান বনবে না।
ও এলাকার যুবক বাবারা, ব্যবসায়ী বাবারা, মায়েরা, আশেপাশে বাড়িঘর, বাড়িঘরে অবস্থান বোনেরা, সকলকে বাবা, প্রতিদিন হবে না, আল্লাহ আসবে না, বেহেশতের বনবে না।
আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আমার ওই আল্লাহ পবিত্র, যে আল্লাহর হাতের মধ্যে সর্বময় ক্ষমতা, হায়াত মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহ।
আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, তাবারাকাল্লাযী আমার ওই আল্লাহ পবিত্র, যে আল্লাহর হাতের মধ্যে সর্বময় ক্ষমতা, হায়াত মউতের মালিক আল্লাহ, মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আমার মাবুদ কিছু বানাইতে হইলে এরাদা যখন করে, কোন বলার সাথে সাথে সেটা হইয়া যায়।
আমার মাবুদ বানাইতে হইলে এরাদা যখন করে, কোন বলার সাথে হয়ে যায়।
এরকম জমিন আসমান বানাইতে, ঘর বানাইতে, জান্নাত বানাইতে কাঠ বাঁশ তক্তার প্রয়োজন হয় না।
এরকম জমিন আসমান বানাইতে, ঘর বানাইতে, জান্নাত বানাইতে কাঠ বাঁশ প্রয়োজন হয় না।
আমার মান মাবুদ যখন কোন বলে সাথে সাথে সেটা হয়ে যায়।
আমার মাবুদ যখন কোন বলে সাথে সাথে সেটা হয়ে যায়।
সেই মাবুদে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
সেই মাবুদে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আমালা।
আমি তো আল্লাহ, যেই আল্লাহ হায়াত এবং মৌত বানাইছি।
যে আল্লাহ হায়াত এবং মউত বানাইছি, আল্লাহ তাআলা হায়াতের আগে মউতের কথা উল্লেখ করেছেন, অথচ হায়াত হইল আগে, মউত হইল পরে।
আমার আল্লাহ তাআলা হায়াতের আগে মৌতের কথা উল্লেখ করেছেন, অথচ হায়াত হইল আগে, মৌত হইল পরে। কিন্তু হায়াতের আগে মৌত উল্লেখ কইরা মাবুদ এই কথা বুঝাইতে চাইছেন, ও হায়াতওয়ালা মানুষ, তোমরা যদি তোমাদের হায়াতটা চালাইতে গিয়া মৌতের কথা কি বেশি বেশি স্মরণ কর, তাহলে তোমাদের হায়াতটা সুন্দর হবে, আমলওয়ালা হবে।
কিন্তু হায়াতের আগে মউত উল্লেখ কইরা মাবুদ এই কথা বুঝাইতে চাইছেন, ও হায়াতওয়ালা মানুষ, হায়াত চালাইতে গিয়া মউতের কথা কি কর, তাহলে তোমাদের হায়াত সুন্দর হবে, বলা হবে।
সুখেও আমার মৌতের কথা স্মরণ, দুঃখেও মৌতের কথা স্মরণ।
সুখেও আমার মউতের কথা স্মরণ, দুঃখেও কথা স্মরণ।
বাবা দেখা যায় মরাওয়ালা বাড়ির মধ্যে যখন মানুষ যায়, বেশিরভাগ মানুষের মাথার মধ্যে টুপি থাকে, বেশিরভাগ মানুষের মনটা আল্লাহমুখী থাকে।
বাবা দেখা যায় মরাওয়ালা বাড়ির মধ্যে যায়, বেশিরভাগ মানুষের মাথার লাগে, বেশিরভাগ মানুষের লাগে।
আর বিবাহওয়ালা বাড়িতে যদি যায়, কেউ যদি টুপি মাথা দিয়া বিবাহওয়ালা বাড়ির মধ্যে ঘুরে, 14 জনে হাতারে নিয়ে হাসাহাসি করে, এই বেটায় পাগল, আজকে একটা বিবাহওয়ালা বাড়ি, এইখানে আবার টুপির দরকার কি?
আর বিবাহওয়ালা বাড়িতে যদি যায়, কেউ যদি দিয়া বিবাহওয়ালা বাড়ির মধ্যে ঘুরে 14 জনে হাসাহাসি করে, এই বেটায় পাগল, আজকে একটা বিবাহওয়ালা বাড়ি, এখানে আবার দরকার কি?
আজকে একটা বিবাহওয়ালা বাড়ি, এইখানে আবার মুন্সি মুন্সি বাবের দরকার কি?
আজকে একটা বিবাহওয়ালা বাড়ি, এখানে আবার মুন্সি দরকার কি?
আজকে একটা বিবাহওয়ালা বাড়ি, এইখানে আবার নামাজের দরকার কি?
আজকে একটা বিবাহওয়ালা বাড়ি, এখানে আবার দরকার কি?
বাবা তুমি কি জানো না, বিবাহওয়ালা বাড়ির মধ্যে তো কত মানুষ মরে, মরণওয়ালা বাড়িতেও মরে, ঈদের দিনেও কত মানুষে মরে।
বাবা বিবাহওয়ালা বাড়ির মধ্যে মানুষ মরে, মরণওয়ালা বাড়িতেও মরে, ঈদের দিনেও মানুষে মরে।
এই জন্য হায়াতের মালিক যারা প্রতিটা মুহূর্তে মৌতের কথা স্মরণ রাইয়া জীবনটারে সংশোধন করে যদি চালায়, বেনমাজি নামাজি হইয়া যায়, আল্লাহ বলা আল্লাহ বলা হইয়া যায়, নবী বলা নবী হইয়া যায়, আলেমের দুশ্মন বন্ধু হইয়া যায়, মাবুদের জিকির আজকার চালু করে দেয়।
এই জন্য মালিক যারা প্রতিটা মুহূর্তে মৌতের কথা স্মরণ রাইয়া জীবনটারে সংশোধন চালায়, বেনামাজি হয়ে যায়, আল্লাহ হয়ে যায়, নবী হয়ে যায়, আলেমের দুশ্মন বন্ধু হয়ে যায়, মাবুদের জিকির চালু করে দেয়।
অন্তত দৈনিক 20 বার মৌতের কথা স্মরণ করে কোনো মাবুদ কোনো বাবা যদি জীবনটা চালায়, মরতে দেরি হবে, তার দেহটা জান্নাতে যাইতে দেরি হবে না।
অন্তত মৌতের কথা স্মরণ বাবা কোনো বাবা যদি চালায়, মরতে দেরি হবে, দেহটা জান্নাতে যাইতে দেরি হবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি বলেন
আমি আল্লাহ তাআলা মৌত হায়াত বানাইলাম, আমার উদ্দেশ্য একটাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ তাআলা বানাইলাম, আমার উদ্দেশ্য একটাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম
আমি শুধু দেখতে চাই তোমাদের মধ্যে কার থেকে কার আমল সুন্দর হইতে পারে।
আমি শুধু দেখতে চাই তোমাদের মধ্যে কার থেকে কার আমল সুন্দর হইতে পারে।
আহসান আমল এক কথা, আকসার আমল আরেক কথা।
আহসান আমল এক কথা, আকসার আমল আরেক কথা।
আকসার আমল মানে বেশি আমল, আহসান আমল মানে সুন্দর আমল।
আকসার আমল মানে বেশি আমল, আহসান আমল মানে সুন্দর আমল।
আমার আল্লাহ বেশি আমল দেখতে চায় না, আমার আল্লাহ সুন্দর আমল দেখতে চায়।
আমার আল্লাহ বেশি আমল দেখতে চায় না, আমার আল্লাহ সুন্দর আমল দেখতে চায়।
100 রাকাত নামাজ পড়লেন বাবা, পূর্ব দিকে ফিরা, এই নামাজের কোনো দাম নাই।
100 রাকাত নামাজ পড়লেন বাবা, এই নামাজের কোনো দাম নাই।
100 রাকাত নামাজ পড়লেন, রুকু নাই, সেজদা নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, আল্লাহর প্রতি কোনো মনোযোগ নাই, এই নামাজের কোনো দাম নাই।
100 রাকাত নামাজ পড়লেন, রুকু নাই, সিজদা নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, আল্লাহর প্রতি মনোযোগ নাই, এই নামাজের কোনো দাম নাই।
কিন্তু আপনার ওই নামাজটা হবে দামি, যেই নামাজটা হবে আহসান।
আপনার ওই নামাজটা হবে দামি, যেই নামাজটা হবে আহসান।
এরকম সমস্ত মাসলা মাসাইল ঠিক আছে, আপনার দিল মন ঠিক আছে, অজুর সাথে নামাজ আদায় করছেন, অজু ছাড়া 100 রাকাত নামাজ আকসার হইছে, আহসান হয় নাই।
এরকম সমস্ত মাসলা ঠিক আছে, আপনার দিল মন ঠিক আছে, উজুর সাথে নামাজ আদায় করছেন, উজু ছাড়া 100 রাকাত নামাজ আকসার হইছে, আহসান হয় নাই।
তাহলে আমার আল্লাহর উদ্দেশ্য আল্লাযী আহসানা আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তাহলে আমার আল্লাহর উদ্দেশ্য আল্লাযী আহসানা আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমার মাবুদ দেখতে চায় কার আমলটা কার থেকে কত সুন্দর হইতে পারে।
আমার মাবুদ দেখতে চায় কার আমলটা কার থেকে কত সুন্দর হইতে পারে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। বেরিরে কইছে গরিবুর বাজারে শহর ডাক্তার আইব, আমার কাপড় চোপড় ধুইয়া দে।
কইছে গরিবের বাজারে শহর ডাক্তার আইব, আমার কাপড় চোপড় ধুইয়া দে।
বেরির কলজার মধ্যে মুসুর দিছে, আল্লাহ এতে যদি ডাক্তার গিয়ে কাছে গিয়া চোখ ভালো হয়ে যায় আমার কোয়ালো ঠেটা পড়বো।
বেরির কলজার মধ্যে আল্লাহ, এতে যদি ডাক্তার ভালো হয়ে যায় আমার কপাল ঠেলা পড়বো।
কাজে আমার ক্ষমতা ঠিক রাখতে হইলে, এইবারের দাম ঠিক রাখতে হইলে এই বেড়ারে সারা জীবন আন্দা রাখার দরকার।
কাজে আমার ক্ষমতা ঠিক রাখতে হইলে, এইবারের দাম ঠিক রাখতে হইলে এই বেড়ারে সারা জীবন আন্দা রাখার দরকার।
কথা কন ঠিক নি?
কথা কন ঠিক নি?
এখন বেরি শুধু সোহের ডাক্তার গো বদনাম কয়, ডাক্তাররা বালা না, গেলে রক কাটটা লাইব, ডাক্তার গো গোষ্ঠী বালা না, শুধু গেল খাম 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 করে।
এখন বেরি শুধু ডাক্তার বদনাম কয়, ডাক্তাররা বালা না, গেলে রক্ত লাইব, ডাক্তার গোষ্ঠী বালা না, শুধু গেল খাম খাম করে।
বেরির উদ্দেশ্য হইল সোহর ডাক্তার গো বদনাম কইলি জামাই যেন এইদিকে না যায়।
বেরির উদ্দেশ্য হইল শহর ডাক্তার বদনাম কইলে জামাই দিকে না যায়।
কিছু লোক আছে সমাজে সবসময় হুজুর গো বদনাম কয়, সবসময় কোরআন হাদিসের বদনাম কয়, সবসময় আল্লাহওয়ালা গো বদনাম কয়।
লোক আছে সমাজে সবসময় বদনাম কয়, সবসময় কোরআন বদনাম কয়, সবসময় আল্লাহ বদনাম কয়।
কারণ তাকে উদ্দেশ্য হইল এই মানুষগুলা যদি মাহফিলে যায়, মানুষগুলা যদি আলেমের ভক্ত হয়ে যায়, মানুষগুলা যদি উজানি চলে যায়, মানুষগুলা যদি চরমোনাই চলে যায়, তাহলে তাদের চোখটা যখন ভালো হয়ে যাবে আমাদের ভণ্ডামি ফাঁস হয়ে যাবে, আমাদের গোমরাহি শেষ হয়ে যাবে।
কারণ তার উদ্দেশ্য হইল মানুষগুলা মাহফিলে যায়, মানুষগুলা যদি আলেমের ভক্ত হয়ে যায়, মানুষগুলা যদি উজানি চলে যায়, মানুষগুলা যদি চলে যায়, তাহলে তাদের চোখটা যখন ভালো হয়ে যাবে আমাদের ফাঁস হয়ে যাবে, আমাদের শেষ হয়ে যাবে।
এই কথাটা আমার মুখের কথা না রে বাজান, কোরআনের কথা।
এই কথাটা আমার মুখের কথা না রে বাজান, কোরআনের কথা।
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ
কাফেরেরা বলতো তোমরা কোরআন শুনো না, ওয়ালগাউ ফীহি, কোরআনের মজলিস চলতে গেলে সেখানে গোলমাল সৃষ্টি করে দাও, লাআল্লাকুম তাগলিবুন।
কাফেরেরা বলতো তোমরা ওয়ালগাউ ফীহি, কোরআনের মজলিস চলতে গেলে সেখানে গোলমাল সৃষ্টি করে দাও, লাআল্লাকুম তাগলিবুন।
কারণ কোরআনের মধ্যে আলাদা একটা পাওয়ার আছে।
কারণ কোরআনের মধ্যে আলাদা পাওয়ার আছে।
বাবা কেউ যদি কোরআন পড়ে আপনি বুঝা পড়েন আর না বুঝা পড়েন, যেমন কেউ যদি গান শোনে এরকম হিন্দি গান বুঝে না, শোনে না কিচ্ছু না, ইংরেজি গান শোনে না, বুঝে না কিচ্ছু না, গানের আওয়াজ দ্বারা দিলের ভিতরে গোনার ভাব তৈয়ার হয়ে যায়।
বাবা কেউ কোরআন পড়ে আপনি বুঝা পড়েন না বুঝা পড়েন, যেমন কেউ যদি গান শুনে হিন্দি গান বুঝে না, শুনে না, কিচ্ছু না, ইংরেজি গান শুনে না, বুঝে না, কিচ্ছু না, গানের আওয়াজ দ্বারা দিলের ভিতরে গুনার ভাব হয়ে যায়।
আল গেনা ও ইউমবিতুন নিফাক ফিল কলবি কামা ইউমবিতুল মা উয-যারা।
আল গিনা নিফাকা ফিল কলবি কামা ইউনবিতু
বৃষ্টির পানি পাইলে শুকনা জমিনে যেমন আগাছা লাফাইয়া ওঠে, গানের আওয়াজ কলবের মধ্যে গেলে গুনার ভাব তৈয়ার হয়ে যায়।
বৃষ্টির পানি পাইলে শুকনা জমিনে যেমন আগাছা লাফাইয়া উঠে, গানের আওয়াজ গেলে গুনার হয়ে যায়।
না বুঝা গান শুনলেও যেন দিলের ভিতরে গুনাহ পয়দা হয়, না বুঝেও যদি কেউ আমার মাবুদের কোরআন পড়ে, না বুঝেও যদি মাবুদের কোরআন শোনে, এই কোরআনের তেলাওয়াতের আওয়াজ দ্বারা কলবের ভিতরে আমার আল্লাহ ইমানকে মজবুত করে দেয়।
না বুঝা গান শুনলেও যেন দিলের ভিতরে গুনাহ পয়দা হয়। না বুঝেও যদি কোরআন পড়ে, না বুঝেও যদি কোরআন শোনে, এই কোরআনের তেলাওয়াতের আওয়াজ দ্বারা কলবের ভিতরে আমার আল্লাহ ইমানকে মজবুত করে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।